মাত্র ছয় মাসের ব্যবধানে প্রায় একই কায়দায় বিধ্বস্ত boeing seven three seven max উড়োজাহাজের নিহত যাত্রীদের পরিবার রেকর্ড ক্ষতিপূরণের দাবি জানিয়েছে। সেই সঙ্গে বোয়িংয়ের কর্তা ব্যক্তিদের বিচারের আওতায় আনার দাবি জানানো হয়। বিবিসি বলছে, ক্ষতিগ্রস্ত পরিবারগুলো প্রায় আড়াই হাজার কোটি মার্কিন ডলার ক্ষতিপূরণ দাবি করেছে। পরিবারগুলোর পক্ষের আইনজীবী পল ক্যাসেল বলেন, এটা যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে প্রাণঘাতী কর্পোরেট অপরাধ। বোয়িংকে তাদের সীমাহীন অমানবিক অপরাধের মূল্য চুকাতে হবে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পক্ষ থেকে আদালতে পেশ করা বত্রিশ পাতার আবেদনপত্র দেখেছে বিবিসি। দু হাজার আঠারো সালের অক্টোবরে লায়ন এয়ার ফ্লাইটের একটি বোয়িং সেভেন থ্রি সেভেন উড়োজাহাজ ইন্দোনেশিয়ার জাকার্তা থেকে উড়াল দেওয়ার মাত্র তেরো মিনিটের মাথায় জাভা সাগরে বিধ্বস্ত হয় এবং একশো উননব্বই আরোহীর সবাই প্রাণ হারান। পরের বছর দু হাজার উনিশ সালের মার্চে ইথিওপিয়ান এয়ারলাইন্সের একটি বোয়িং সেভেন থ্রি সেভেন উড়োজাহাজ আদ্দিস আবাবা থেকে উড়াল দেওয়ার মাত্র ছয় মিনিটের মাথায় বিধ্বস্ত হয়। একশো সাতান্ন আরোহীর সবাই নিহত হন। উভয় দুর্ঘটনার তদন্তেই ফ্লাইট কন্ট্রোল সিস্টেমে ত্রুটি পাওয়া যায়। ওই দুই দুর্ঘটনার বিষয়ে গত মঙ্গলবার মার্কিন কংগ্রেসকে কিছু প্রমাণ দেন বোয়িংয়ের প্রধান নির্বাহী ডেভ ক্যালহাউন। সেখানে তিনি বলেন, আমরা যে দুঃখের কারণ হয়েছি তার জন্য আমি ক্ষমা প্রার্থী। ওই দুই উড়োজাহাজ বিধ্বস্তের ঘটনায় কোম্পানির ভুল ছিল বলেও কংগ্রেস কমিটির সামনে স্বীকার করে নেন ডেভ। এদিকে যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ বোয়িংয়ের বিরুদ্ধে দু হাজার একুশ সালে জালিয়াতির অভিযোগে হওয়া একটি ফৌজদারি মামলা পুনরুজ্জীবিত করার বিষয়ে ভাবছে। সেবার বোয়িং কর্তৃপক্ষ নিজেদের অপরাধ স্বীকার করে জালিয়াতি শনাক্ত ও তা প্রতিরোধে তাদের কমপ্লায়েন্স সিস্টেম নতুন করে ঢেলে সাজানোর প্রতিশ্রুতি দিয়ে একটি সমঝোতায় এসেছিল, কিন্তু তারা সেই সমঝোতা চুক্তির প্রতিশ্রুতি লঙ্ঘন করেছে। গত মাসে কৌঁসুলিরা এমন সিদ্ধান্তে উপনীত হন, কারণ গত জানুয়ারিতে আলাস্কা এয়ারলাইন্সের একটি boeing seven three seven max উড়োজাহাজের একটি দরজা মধ্য আকাশে খুলে যায়। যদিও পাইলটের বুদ্ধিমত্তায় উড়োজাহাজটি শেষ পর্যন্ত নিরাপদে অবতরণ করে।